মা চালাক তো মেয়ে তালাক, মায়ের চালাকি ধরিবে, সুন্দর করি তালাক হইরি বাপের বাড়ির মাঝে চলিয়ে আইবে, এনি বাস্তবতা। হাজার হাজার মেয়ে ফুয়া নিজের মায়ের চালাকি ধরি ধরি নিজের সংসারের মাঝে আগুন লাগায়, নিজের সংসারের মাঝে হজ্জে ফাসাদ করে। ওদের মা তো হর, মা বুদ্ধি দের, তো জামাই তুন টিয়া তুই রাখি দিবি, টিয়া রাখি দিবি, তোর জাললে ন মাতিবি, তোর ভাইয়ের বউ যিবা আছে ইবেলে নমিশিবি, তোর ওর যিবা আছে শাশুড়ি ইবেলে বেশি নবেলিবি, তোর মতো তুই থাকিবি, জুদ হয়ে যা, তাহলে দরকার নাই। এইসব চালাকি যারা ধরে হাজার হাজার মেয়ে ফুয়া এলে নিজের মায়ের চালাকি ধরি ধরি এরি সর্বশেষে কি হয়? তালাকর, হাল্লা বুড়ি তালাকর। বাস্তবতা বুঝিবে। হ্যাঁ, তুমি তো মায়ের কথা ধরি ধরি সুন্দর, আম মালাই বহুত আফন, আম মালাই বহুত আফন, যেহেতু তালাক হইরে বাপের বাড়ির মাঝে যাইবে, জিবে চালাকি দড়ি রাতে সংসার ভাঙতে লাগবে। তোমার মা নিজের মার হতা হইছে হবু যে কি সংসার গরিব কেন ফাললি? তোমার মা চালাক, এটা বেশিরভাগ মেয়ে মা যখন চালাক আছে ইতারা মেফা নটিগে, ইতারা মেফা সংসার গড়ি না পারে। এটা লাই মায়ের চালাকি যত ধরিবে তত তালাক হইবে। আর মত মন হালতো মন শাস্ত্র তোমার হজি নিজের মায়ের চালাকি ধরি সংসারের মাঝে আগুন ন লাগাইবে। তোমার মা আরেকজনের গরম মাঝে যাইছি যে তোমার নানার বাড়ি, তোমার মায়ের বাড়ি আর আরেক বাড়িত, বাস্তবতা বুঝছো। এটা চালাকি গিরি বেশি নগরিবে, নিজের হতি বুঝে। তোমার বিয়ে দি ফেলে শ্বশুর বাড়ি তোমার মেন বাড়ি, এই বাড়ির মাঝি তোমার শ্বশুর তোমার ফুয়া সোয়া হবো, এই মাঝে তোমার সংসার, তোমার সংসার ভাঙ্গি ভাঙ্গিব যে এলে মানুষের হতা টোটালি নধরিবে। তোমার মা হোক, তোমার বাপ হোক, তোমার যে হোক, বাস্তবতা বুঝছো বা তোমার সংসার সংসার ভাঙিলি পরে বাড়ি যাই বাপের বাড়িত এটা বুঝিতে পারিবে যে হত দানে হত চাল, এটা বুঝিতে পারবে, এত হবু যে অবুক আর সংসার ভাঙন নো আসিল, আর সংসার মেয়ে থাকন আসিল। এটা আবার হর মা চালাক তো মেয়ে তালাক, এই চালাকি নধরিবে, যে চালাকি গরমের দ্বারাই সংসার ভাঙন ফুরিব। ভালো থাকিবে, ধন্যবাদ।